আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মুফতি আব্দুল মতিন আহমদি বলছি। আজ 14 নম্বর দিনের আমল। আপনি আরামদায়ক একটা চেয়ারে বসুন। শরীরের যে স্থানে সবক আছে ওই স্থানে আল্লাহ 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 জিকির খেয়াল করুন। চোখ বন্ধ করুন। দীর্ঘ একটা শ্বাস গ্রহণ করে ধীরে ধীরে ছাড়ার সময় শরীরটা ঢিল করে দিন। নাক দ্বারা শ্বাস গ্রহণ করুন, নাক দ্বারা শ্বাস ছাড়ুন। শ্বাস গ্রহণ করার সময় খেয়াল করুন সকল সৃষ্টি জীব থেকে সমস্ত জীবনী শক্তি আমার ভেতরে প্রবেশ করছে। আবার নিঃশ্বাস ত্যাগ করার সময় খেয়াল করুন আমার শরীরে যত দূষিত পদার্থ আছে সমস্ত দূষিত পদার্থ বের হয়ে যাচ্ছে। এবার চোখের মণি দুটো সামান্য একটু উপর দিকে তুলে 50 থেকে গুণে পিছনে নেমে আসুন। 50, 49, 48, 47, 46, 45, 44, 43, 42, 41, 40, 39, 38, 37, 36, 35, 34, 33, 32, 31, 30। সবকের মাকামে খেয়াল রাখুন আর গণনাগুলো শুনতে থাকুন অথবা মনে মনে পড়তে থাকুন। 29, 28, 27, 26, 25, 24, 23, 22, 21, 20, 19, 18, 17, 16, 15, 14, 13, 12, 11, 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1। সবকের মাকামে খেয়াল রাখুন। সবকের মাকামে খেয়াল রাখা ভোলা যাবে না। এবার আপনি আপনার মনের পর্দায় কল্পনা করুন যেন একটা ঘড়িতে 1 ঘন্টা বেশি বাজে। অর্থাৎ যদি দুপুর 2টোয় আপনি অনুশীলনে বসে থাকেন, ধরে নিন এখন 3টা বাজে।
ভালো ভালো সব ব্যাপার ঘটছে। প্রিয় বন্ধু এসেছে, ভালো একজন খরিদ্দার পেলেন, অনেক দিনের পাওনা টাকা ফেরত দিতে এসেছে কেউ, কোনো জটিল সমস্যার সমাধান হয়ে গেল, নতুন বন্ধু বা শুভাকাঙ্ক্ষী পাচ্ছেন। আপনার যা খুশি শুভ কিছু ঘটান কল্পনায়, মনের পর্দায়। ছায়াছবির মতো দেখুন ঘটনাগুলো। যখন দেখা শেষ হয়ে যাবে তখন 1 থেকে 5 পর্যন্ত গুনে সজাগ অবস্থায় ফিরে এসে ভাবুন, 1 ঘন্টা পর কি এরকম ঘটা সম্ভব?